তো বন্ধুরা আধা ঘন্টা হয়ে গেছে, আবার দেখে নেব। মাংসটা হয়ে গেছে, এবার এর মধ্যে গরম মশলা দেবো। নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। সুদীপা টিকাদার কিচেনে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা আজকে রেসিপি নিয়ে এসেছি খাসির মাংস রেসিপি। চলো বন্ধুরা আজকের রেসিপিটা বানানো স্টার্ট করি। তো বন্ধুরা বাবা আজকে বাজারে গেছিলো, বাজার থেকে একটা আজ বড় দেখে একটা ছাগল কেটেছে, 15 কিলো ওজন ছিল ছাগলটা। তাই বাবা যে মাংস নিয়ে এসছে খাসির, দেখো মাংসটা। এটা হলো নারকেল পিস, আর এই দেখো কত বড় চরগুদা, আর মাংস গায়ে কত তেল হয়েছে দেখো। এবার আমি মাংসটাকে ছাপ করে নেব, এর মধ্যে লোম টোম আছে নাকি ছাগলের দেখে নেবো, ভালো করে পরিষ্কার করে নেব। কত তেল হয়েছে মাংসর গায়ে। তো বন্ধুরা এখানে তিনটে রসুন নিয়ে নিয়েছি, দেখো বড় বড় সাইজের তিনটে পেঁয়াজ নিয়ে নিয়েছি। এবার রসুনগুলো ছাড়িয়ে নেব, একটা একটা করে ছাড়িয়ে নেব। তো বন্ধুরা আমার সব রসুনগুলো ছাড়ানো হয়ে গেছে, এবার আমি পেঁয়াজ ছাড়িয়ে নেব। এবার পেঁয়াজের ছালগুলো ছাড়িয়ে নেব। হয়ে গেছে আমার পেঁয়াজ ছাড়ানো। তো বন্ধু দুটো পেঁয়াজের ছাল ছাড়ানো হয়ে গেছে, এবার এটা ছাড়াই নেব। 1 কিলো খাসির মাংস, তো এর জন্য পেঁয়াজ রসুন একটু বেশি করেই দেবো, তাহলে সেই যে খাসির থেকে যে গন্ধটা আসে সেইটা আসবে না। তো বন্ধু তিনটে পেঁয়াজের খোসা ছাড়ানো হয়ে গেছে, রসুনেরও খোসা ছাড়াই ফেলেছি। এবার এগুলো আমি শিলে মানে বেটে নেবো, মশলাগুলো সব করে নেব। প্রথমে আমি রসুন বেটে নেব, আর মশলাগুলো আমি একবারে করব না, এক এক করে করে নেব। প্রথমে রসুন বেটে নেব, আর মশলাটা আমি শিলে করছি কেন, শিলের মশলাটা স্বাদই আলাদা হয়। এবার রসুনগুলো বেটে নেব।
করবো তো।
আমার রসুন বাটা হয়ে গেছে, এবার আমি জিরে বেটে নেব। এখানে আমি 3 চামচ জিরে দিয়েছি, আর বেটে দেব।
আমার জিরে বাটা হয়ে গেছে, এবার আমি রেখে দিচ্ছি, বেটে নেব। এখানে আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা দুটো। এখানে আমরা ঝালটা বেশি খাই, এর জন্য আমরা দুই রকম লঙ্কা দিয়েছি। আর তোমরা যেমন ঝাল খাও সেই হিসেবে লঙ্কা দিয়ে এবার বেটে নেবো লঙ্কাটা। আর মাংসতে ঝাল লবণ টান টান হলে খেতেও কিন্তু ভালো লাগে। আমার লঙ্কাও বাটা হয়ে গেছে আর মশলা আমার সব করা হয়ে গেছে। আমি কিন্তু এর মধ্যে আদা দিইনি, তোমরা দিলেও পারো না দিলেও পারো। মশলা তো সব করা হয়ে গেছে। আর পেঁয়াজ, তিনটে পেঁয়াজ আমি কুচি কুচি করে কেটে নেব। আমি একদম সরু সরু করে কাটছি, তোমরা যেমন পারে সেই হিসেবে কেটে। একটা পেঁয়াজ কাটা হয়ে গেছে, আর একটা কেটে নেবো। এটা আবার কেটে ফেলবো। পেঁয়াজ আমার সব কাটা হয়ে গেছে, এবার মাংসটা রান্না করে ফেলবো। তো মাংসটা তো পরিষ্কার টরিষ্কার করে ভালো করে ধুয়ে আমি 10 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম জল ঝরতে, ভালো করে জলটাও ঝরা হয়ে গেছে। তো এবার কড়াইটা গরম করে নেব। গ্যাসের ফ্লেমটা ধরিয়ে দিয়েছি, এবার কড়াইটা ভালো করে গরম করে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, এবার সর্ষের তেল দিয়ে দিচ্ছি। অল্প করে দেবো তেলটা, কেন মাংস তেলের মাংস, এর জন্য অল্প করে তেল দিয়ে দিচ্ছি। এবার তেলটা একটু গরম করে নেবো, একটু গরম হয়ে গেলে ফোড়ন দেবো এর মধ্যে। তেলটা গরম হয়ে গেছে, আমি ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা জিরে আর দুটো তেজপাতা। এবার এর মধ্যে দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার বাটা রসুন দিয়ে দেবো ওর মধ্যে। এবার পেঁয়াজের সাথে রসুনটা ভেজে নেব। রসুনটা আগে দিচ্ছি যে রসুনের যে কাঁচা কাঁচা গন্ধটা বেরোয় ওটা চলে যাবে। রসুনটা আমার পেঁয়াজের সাথে ভালো করে ভাজা হয়ে গেছে, এবার মাংসগুলো দিয়ে দেবো।
এবার রসুন পেঁয়াজের সাথে ভালো করে নেড়ে চেড়ে মাংসটাকে ভাজবো। এবার এর মধ্যে দিয়ে দেবো হলুদ, লবণ আর কাশ্মীরি লঙ্কা পাউডার। আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি এর মধ্যে, আর 1 চামচ হলুদ আর 1 চামচ কাশ্মীরি লঙ্কা পাউডার। এবার ভালো করে মাংসের সাথে মিশিয়ে মাংসটাকে ভালো করে ভাজবো। খাসির মাংস যত ভালো করে ভাজবে তত মানে খেতে ভালো হবে। আর যে কোনো মাংস ভালো করে একটু ভেজে নিলে খেতে ভালোই হয়। ঠিক তোমরা এরকম করে ভেজে নেবে, আমি ঠিক যেভাবে ভেজে নিচ্ছি। তো দেখো বন্ধুরা কত সুন্দর মাংসের রংটা হয়েছে, দেখেই মন ভরে যাচ্ছে। তোমরা যারা খাসির মাংস রাঁধতে জানো না, তা তোমরা কিন্তু খুব সহজভাবে তোমরা এটা বানিয়ে ফেলতে পারবে। আর রসুন পেঁয়াজটা আমি আগে ভেজে নিয়েছি এর জন্য যে মাংসর থেকে যে একটা মানে গন্ধ বেরোয় সেই গন্ধটা বেরোবে না। তোমরা আছো অনেকে যে একসাথে দাও, একসাথে দিলে একটা কেমন একটা গন্ধ বেরোয় কাঁচা কাঁচা, সেটা আর বেরোবে না। তো বন্ধুরা মাংসটা আমি 2 মিনিট ধরে তো ভেজে নিয়েছি। এবার এর মধ্যে জিরে বাটা আর লঙ্কা দিয়ে দেবো। এবার ভালো করে মশলার সাথে আমি আধা ঘন্টা কষাবো। আর মাংস যত ভালো কষাবে তত ভালো হবে খেতে, তত স্বাদও লাগবে খেতে। আর তোমরা হয়তো ভাবছো যে মাংসটা কষানো হয়েছে কিনা ভালোভাবে কি করে বুঝবে। মাংস কষানো হয়ে গেলে মাংসের থেকে তেল ছাড়ে আর মশলা মানে তেল ছেড়ে দেয়, তাহলে তোমরা বুঝতে পারবে যে মাংসটা একদম ভালো কষানো হয়ে গেছে। তা বন্ধুরা দেখো আমার মাংসটা কষানো হয়ে গেছে। আধা ঘন্টা ধরে মাংসটা কষিয়েছি, মাংসটা গায়ে তেলও ছেড়ে দিচ্ছে। তো আমার মাংসটা ভালো করে কষা হয়ে গেছে আর ভাজাও হয়ে গেছে। এবার এর মধ্যে জল দিয়ে দেবো। এবার আধা ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। তো বন্ধুরা আধা ঘন্টা হয়ে গেছে, এবার দেখে নেব মাংসটা হয়ে গেছে। এবার এর মধ্যে গরম মশলা দেবো।
গরম মশলা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমাদের খাসির মাংস রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটা কমেন্ট করে দেবে, একটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, তাহলে আমাদের নতুন নতুন রেসিপি তোমাদের কাছে পৌঁছে যাবে। এবার আমি নামিয়ে নেব।